আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই আল্লাহর জন্য আল্লাহকে যখন বন্ধু হিসাবে গ্রহণ করে নিবেন তখন দুনিয়ার সব কিছু আপনি পরিত্যাগ করবেন জীবনের যে এই নবীজির প্রিয় ছিলেন। সাহাবিদ তিনি এতটা কালো ছিলেন কিন্তু দেখেন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হলো সেই মানুষটা যখন জন্ম মৃত্যু জন্ম বিবাহ মৃত্যু কথা আছে না এই সাহাবীর যখন আলোচনা আমি পড়েছিলাম তখন অবাক হয়ে গিয়েছিলাম তিনি একদিন মন খারাপ করে তিনি বসে আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে গিয়ে তার চোখটা চেপে ধরলেন নবীজি বললেন বলো আমি কি কণ্ঠ চেঞ্জ করে বললেন বলো আমি কে সাহাবী বুঝতে পারে নাই নবীজি যখন চোখখানা ছেড়ে দিলেন ওই মুহূর্তে সাবি ঘুরে দেখেন অন্য কেউ নন বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ আনাই আলাই সাল্লাম তার পিছনে দাঁড়ানো নবীজি বললেন সাদরে কেন তুমি কান্না করছো সালামি বলে নবীজি কেন কান্না করব না আমি যুবক হয়ে গেছি কিন্তু আমার অর্থ সম্পদ আল্লাহ আমাকে দেয় নাই ও নবীজি অর্থ সম্পদ রব আমাকে দেন নাই আবার সুন্দর চেহারাও দেন নাই আমি তো যুবক মানুষ বিবাহ করব, কিন্তু কেউ আমার সঙ্গে কোনো মেয়ে দিতে চায় না অতএব আমি বিবাহ করব কেমন করে কেউ মেয়ে দিতে চায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাদরে চিন্তার কোনো কারণ নাই আমি নবীজি যদি তোমার বিবাহের দায়িত্ব নিই তোমাকে তোমারকে কোনো চিন্তা আছে নাকি সাদ বলে নবীজি কোনো চিন্তা নাই যেখানে দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেন সেখানে আমার কোনো চিন্তা নাই নবীজি বললেন তোমার কোনো পছন্দ আছে কিনা সাদ বলে নবীজি হ্যাঁ আমার পছন্দ আছে সাহাবি চিন্তা করলেন যেহেতু নবী দায়িত্ব নিয়েছেন সেই ক্ষেত্রে অসুন্দর বলে কি করব ও বরং মদিনার সবচেয়ে সুন্দর নারী কি আমার পছন্দ নবীজিকে ডেকে বলছে আল্লাহর নবী শুনেন আমার সবচেয়ে বেশি পছন্দ ওই মদিনার একটা সাব আছে আপনার যেই সাহাবি তার একটা মেয়ে আছে যার খিতাবুল হুরে মদিনা তাকে আমি বিবাহ করতে চাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চিন্তার কোনো কারণ নাই তুমি তার কাছে যাও তার কাছে গেলে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিবে সাদ বলে নবীজি আমি ভয় পাই আমার এই চেহারা নিয়ে যদি আমি যাই তাহলে আমাকে যদি পছন্দ না করে আমার উপরে যদি অত্যাচার করে রাগান্বিত হয়ে যায় অতএব আপনি একটা চিঠি লিখে দেন সেই চিঠি কানা নিয়ে আমি মেয়ের বাবার সামনে চলে যেতে চাই আল্লাহর নবী চিঠি লিখে দিলেন সাদরাও না দিয়ে দিলেন মেয়ের বাবার সামনে গিয়ে বলছেন শোনেন আপনার মেয়ের সঙ্গে আমাকে নবীজি বিবাহের জন্য পাঠিয়ে দিয়েছেন ঘটক কিন্তু অন্য কেউ নন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ

আবার নবীজি আমার কথা মনে করেছেন আমার মেয়েকে সিলেক্ট করেছেন তোমার জন্য আমি তো রাজি আছি কিন্তু সাদ তুমি যেই পরিমাণে কালো আমার মেয়ে যদি বিবাহতে যদি রাজি হয় কোনো সমস্যা নাই কিন্তু আমার মেয়েটা যদি রাজি না হয় সাদরে তাহলে কিন্তু বিবাহ হবে না সাদ সারা এবার চলে আসলেন আর মেয়ের বাবা ঘরের ভিতরে প্রবেশ করলেন মেয়েটার দিকে বলে আব্বাজান কে এসেছিল সাদ সালামির পক্ষ থেকে এবার বাবা ডেকে বলছে শোনো মা নবজি সল্লাল্লাহ আনাইক তোমার জন্য একটা যুবককে পাঠিয়েছেন দেখতে ভালো নয় দুনিয়ার সবচেয়ে বেশি কালো এই সাহাবিটা মেটা এবার ডেকে বলছেন বাবা মদিনা আর এত সুন্দরী নারী থাকতে মোহাম্মদ সল্লল্লাহ আনাইক হওয়া সাল্লাম আমাকে নজর করেছেন আমাকে এই সাহাবীর জন্য পছন্দ করেছেন দুনিয়ার সৌন্দর্য সৌন্দর্য নয় আমি আমার খাতটাকে প্রাধান্য দিলাম আমি যদি এই ছেলেটাকে যদি বিবাহ করি আমার নবী কি জান্নাতের গ্যারান্টি আমাকে দিতে পারবে কি না কারণ বাবা ওই জাহান্নামে আমি যেতে পারবো না আল্লাহ পাককে ডেকে বলেন লা ইস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নতি হুমুল মূল কথায় আয়াতটার সার অংশ হলো জান্নাত আর জাহান্নাম কিন্তু আল্লাহ বলে আল্লাহ পাক বলেন যারা জান্নাতি তারাই হলো ফায়জুন তারাই হলো সফল কাম জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ এইবার মেয়েটি বললেন বাবা তাহলে আমি ওই জান্নাত কি প্রাধান্য দিলাম নবীজির পছন্দ করা কালো সাহাবীকে আমি বিবাহ করব এইবার বাবা চলে গেলেন নবীজির কাছে গিয়ে বলছে আল্লাহর নবী শোনেন আমার মেয়েটা এই কালো সাবিকে পছন্দ করেছে তাকে সে বিবাহ করবে শোনেন আল্লাহকে যদি বন্ধু হিসাবে যদি আপনি গ্রহণ করে নেন তাহলে যেটা হবে সেইটা হলো আপনি আল্লাহর জন্য দুনিয়ার সব কিছু আপনি পরিত্যাগ করতে পারবেন আমার ভাইয়েরা আমার বন্ধুগণ এইবার নবীজির কাছে গিয়ে যখন বললেন নবীজি বললেন সাদ তোমার কপাল খুলে গেছে যাও তুমি একটু টাকা পয়সা ব্যবস্থা করো বিবাহ করতে টাকার প্রয়োজন সাদ সলামি বলেন ইয়া রাসূলুল্লাহ আমার থাকার কোনো জায়গা নাই আমি বিবাহের জন্য টাকা পয়সা কই পাব অতএব আপনি দায়িত্ব নিয়েছেন আপনি দায়িত্ব নিয়ে নেন নবীজি বললেন যাও প্রথমে যাবে আমার সামার মেয়ের জামাই উসমান এর কাছে এরপর আব্দুর রহমানের কাছে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা নহ তার কাছে যাবা এরপরে যাবা আমার এই তিনজন ব্যক্তির কাছে গেলে তুমি স্বর্ণ মুদ্রা পাবা এইবার সাদ সালামি চলে গেলে সেই টাকাগুলো নিয়ে আসলেন সংক্ষেপে বলছি টাকাগুলো যখন নিয়ে আসলেন নবীজি বললেন সাঁতরে চিন্তার কোনো কারণ নাই যাও চলে যাও এইবার বাজার বাজার করার জন্য চলে গেলেন গেলেন করতে আনন্দ নিয়ে মনের বড় আনন্দ আজকে তিনি বিবাহ করবেন সেই আনন্দ কিন্তু সাধারণ আনন্দ নয় বিবাহ করবেন মদিনার সবচেয়ে সুন্দরী নারীর সঙ্গে তার বিবাহ হবে যেটা সে কখনোই কল্পনাও করে নাই এইবার সাহসামি যখন বিবাহের জন্য যখন বাজার করতে লাগলেন ঠিক এমন সময় কানের ভিতরে প্রবেশ করলো হাইয়া আলাল জিহাদ জিহাদের জামা বাবে গেছে এইবার সাদ সব ভুলে গেলেন তিনি চিন্তা করলেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য জিহাদের ময়দানে আমাকে যাওয়া লাগবে কিন্তু তিনি চিন্তা করলেন যদি নবীজি আমাকে দেখেন তাহলে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে গ্রহণ করবে না বরং বিবাহের বাজারের জন্য পাঠায়া দিবেন এই জন্য সাদ প্রথমে তিনি তরবারি কিনলেন এরপরে তিনি ঢাল কিনলেন এরপরে সাদ একটা ঘোড়া কিনলেন এরপরে তিনি একটা কালো বোরখা কিনলেন উদ্দেশ্য হলো এই বোরখা পরে যদি তিনি জিহাদের ময়দানে যদি অংশ গ্রহণ করেন কেউ যেন তাকে চিনতে না পারে বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে না পারে নবীজির প্রিয় সাহাবী সা আসসালামু আলাইহি আল্লাহ তাআলা রহম চলে গেলেন জিহাদের ময়দানে তিনি যুদ্ধ করতে লাগলেন যখন তিনি যুদ্ধ করতে লাগলেন যুদ্ধ করতে করতে এক পর যায় তার বুকের ভিতরে দিয়ে কাফেররা যখন তরবারি ঢুকায়া দিল নবীজির প্রিয় সাহাবী আল্লাহর জমিন আল্লাহর দ্বীন قائমের জন্য তিনি দিলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ যারা আল্লাহকে বন্ধু হিসেবে যারা গ্রহণ করে নিয়েছেন তার আল্লাহর জন্য দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে পারেন সাল্লাল্লাহু আলাইহি রাদি আল্লাহ মু এইবার তিনি সেই জায়গায় শহীদ হয়ে গেলেন যুদ্ধ শেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো কে শহীদ হয়ে গেছে তাদের লাশগুলোকে নিয়ে আস যখন তাদের লাশগুলোকে নিয়ে আসা হলো তার মধ্যে দেখা গেল প্রিয় পরিহিত অবস্থায় সাদ যুদ্ধের ময়দানে এসেছিলেন আমার নবী বললেন সাহাবিরা এই সাহাবিটা হলো আমার সাদ কালো বোরকা পরে এসেছে যেন আমি তাকে চিনতে না পারি একবার নবীজি মুসকি হাসতেছিলেন আর একবার কান্না করতেছিলেন সাহাবিরা বললেন নবীজি কখনো এমন করে কান্না করেন নাই আল্লাহ নবী বললেন ও আমার সাহাবিরা শোনো আমি এই জন্য কান্না করি যে দুনিয়ার সাদ দুনিয়ার মজা থেকে বিবাহের মজা থেকে আমার সাদ বঞ্চিত হয়েছে কিন্তু আমি বিশ্ব দেখতে পাচ্ছি আমার সাদকে জান্নাতের হুরার গেল মানেরা তাক বীর আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুলু লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহি বলেন যারা আল্লাহর জামিন আল্লাহর দিন কায়মের জন্য যারা জীবন দেয় যারা শহীদ হয়ে যায় তাদেরকে মৃত না তারা কবরের ভিতর থেকে আমি আল্লাহরের কাছ থেকে রিজিক প্রায় জোরে কানুবাহান